Hello everyone, welcome to skb math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব মাস্টার স্ট্রোক psc মিসলেনিয়াস পাঠশালা এডুকেয়ার সেট থেকে 1 নম্বর সেট থেকে কিছু অঙ্ক, যে অঙ্কগুলো মিসলেনিয়াসের জন্য ইম্পর্টেন্ট এবং পুরোটা করব না, পার্ট ওয়ানে কিছুটা করব এবং পার্ট টুতে বাকিটা, কারণ অনেকগুলো অঙ্ক একসাথে 25টা অঙ্ক একসাথে নিলে অনেক ক্লাস অনেক বড় হবে, তোমার দেখতেও অসুবিধা হবে, যার ফলে একে দুই ভাগে ভাগ করে পার্ট ওয়ান এবং পার্ট টুতে শেষ করব। তো স্কিপ করবে না, দেখতে থাকবে। শুরু করা যাক। 76 আর 77 দুটো ম্যাথ আছে। 76 নম্বর, কোনো সংখ্যাকে 121 দিয়ে ভাগ করলে 25 ভাগশেষ থাকে, ওই সংখ্যাকে 11 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? 11 দিয়ে ডাইরেক্ট 25কে ভাগ করে দাও, ভাগশেষ কত থাকবে? 3 থাকবে, তাই না? এটাই হচ্ছে নিয়ম। 11 দিয়ে 25কে যদি ভাগ করি তাহলে আমরা কত পাচ্ছি? 22, 3 ভাগশেষ থাকবে, এটাই অ্যান্সার। এই অঙ্ক এইভাবে করতে হয়। 76-এর এ নম্বর অ্যান্সার। 77 নম্বর, চারটি স্বাভাবিক সংখ্যার যখন তিনটি করে একযোগে যোগ করলে যোগফল 180, 197, 208 ও 222, সংখ্যাগুলি কি কি? তাহলে 77-এর এটা অপশন দেখে করতে হবে, যোগ করতে হবে অপশন দেখে দেখে। এটা ডি নম্বর অপশন উত্তর। তো কি করে হবে ডি নম্বরে? 61, 47, 72 আর হচ্ছে 89। তো আমাকে কি কি আনতে হবে? 180 আনতে হবে, 197 আনতে হবে, 208, 222, তাই না? তাহলে আমাকে 180 আনতে গেলে আমাকে কোনটা নিতে হবে? দেখো 180, 61, 89, এই তিনটে নিতে হবে 180 করতে গেলে, কারণ তিনটে করে বলেছে না, একসাথে যোগ করতে বলেছে। তাহলে 61, 47, 72, 10, 7 1, 8, 4 12, 8, 4 12, 18, 180 আসলো একটা। এই তিনটে নিলাম, 180 আসলো। 197, 197 নিলে কোনটা নেব আমরা? 47, 89, 61 যদি নিই, 61, 47, 89, 17, 7, 1, 10, 197। কোনটা কোনটা নিলাম? 197, দেখো 61, 47, 89, 197 আসলো। এইভাবে তুমি 208 নিতে হবে। 208 বের করতে গেলে আমরা কোনটা নেব? 9 9 18, তাহলে 47, 72, 89 যদি নিই তাহলে 208 আসছে।
18 8 1 9 11 11 8 19 আর 1 20 হলো, 208 আসলো। আর বাকি যেটা আসতে হবে 222, তাই না? 222কে আনতে গেলে আমরা কি কি যোগ করব? 72 89 61, 72 89 61 যদি যোগ করি, 2 হাতে 1, 8 16, 16 আর 6 22 হলো। এইভাবে আমাদের অপশন থেকে আসি। 78 নম্বর অঙ্কটা দেখো, 683-র পাওয়ার 125, এটা অঙ্কটাতে কিছুই নেই। 683 পাওয়ার 125 মাইনাস 598 এর পাওয়ারও 125 বিয়োগ 647 125 মাইনাস 598 125। একে কি করতে হবে? 36 দিয়ে ভাগ করতে হবে, তবে অবশিষ্ট কত থাকবে? 36 দিয়ে ভাগ করলে অবশিষ্ট কত থাকবে? দেখো এই 125কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, সবার পাওয়ারই কিন্তু 1, তাই না? সবার পাওয়ারই আমাদের 1। তাহলে 125কে যদি ভাগ করি তাহলে কত থাকবে? 4 দিয়ে ভাগ করলে কত থাকবে? 1 অবশিষ্ট থাকবে। 125কে যদি 4 দিয়ে ভাগ করি 1 অবশিষ্ট, যেটা হচ্ছে 3-এর পাওয়ার 1। এবার 125কে ভাগ করলে 1 অবশিষ্ট থাকছে, যেটা হচ্ছে 8-এর পাওয়ার 1। এইভাবে আসছে, তাই না? 125কে 4 দিয়ে আমরা ভাগ করছি, এইভাবে আসছে। কিন্তু যেহেতু আমাদের পাওয়ার 1 চলে আসছে, তাহলে আমরা কি করব? সরাসরি বিয়োগ করে দেবো। পাওয়ার 1 চলে আসছে, ডিফারেন্স হচ্ছে না, তাহলে আমরা কি করব? সরাসরি বিয়োগই করে দেবো। 683 আর 598 বিয়োগ করলে 5, এখানে থাকছে 85, তাই না? তাহলে 85 মাইনাস, এখানেও যদি 647 পাওয়ার একই থাকবে, এখানেও তাহলে 598 যদি বিয়োগ করি আমরা 49, 49 থাকছে। তাহলে 49 বিয়োগ করে দিই আমরা, কত থাকছে? 36। তাহলে এই 36কে যদি আমরা 36 দিয়ে ভাগ করি, ভাগফল 1 হচ্ছে, কিন্তু অবশিষ্ট 0 হচ্ছে, অবশিষ্ট 0 হচ্ছে, তাহলে 0 উত্তর। 79 নম্বর বলেছে একটি ভাগ অঙ্কে ভাজ্য ভাজকের 10 গুণ, এটা ভাজ্য ভাজক ফল শেষ। বলেছে কি যে ভাজ্য ভাজকের 10 গুণ এবং ভাগশেষের 5 গুণ, ভাগশেষ 46, ভাগশেষ যদি 46 হয় তাহলে এর 5 গুণকে এর 5 গুণ হচ্ছে ভাজ্য, তাহলে ভাজ্য কত? 230। এর সাথে যদি 5 গুণ করি তাহলে আমরা পাচ্ছি 230, যেটা ভাজকের 10 গুণ। তাহলে ভাজক কত? 23। 23-এর সাথে 10 গুণ করলে 230 হচ্ছে, কিন্তু ভাগশেষ 46 থাকছে, ভাগশেষ 46 থাকছে। 23 দিয়ে যদি আমি 230-কে ভাগ করি তো ভাগ চলে যাবে 10 বারে, কিন্তু ভাগশেষ থাকবে না, 0 থাকবে। কিন্তু এই ক্ষেত্রে ভাগশেষ 46 থাকছে, 10 বার দিলে ভাগশেষ থাকছে না, ঠিক আছে। তাহলে আমরা এর সাথে যদি 8 গুণ করি, 10 গুণ করলে তো 230 হয়ে যাচ্ছে, আর 23-এর ডবল আছে 46, তার মানে 2 কম আছে। ভাগ করার সময় 2 কম নিয়েছে, 10-এর জায়গায় 10 নেয়নি, 10 নিলে তো মিলে যেত, কিন্তু সেখানে 8 কম নিয়েছে, 2 কম নিয়েছে, মানে 8 বার নিয়েছে। তা দুইবার কম নিলে 46 কমে যাচ্ছে এর মধ্যে থেকে, 10-এর থেকে, বোঝানোর জন্য জাস্ট বলছি। তাহলে 8 বার যদি নিই আমরা, 3 8 24, 2 আর 16 17 18, 184, তাই না? 184-কে যদি আমি 230 থেকে বিয়োগ করি তাহলে দেখো 46 থাকছে অপশন অবশিষ্ট। তাহলে উত্তর হবে আমার 8। উত্তর আমার কত? 8, এ নম্বর অ্যান্সার। বোঝাতে পারলাম। এবার হচ্ছে 80 নম্বর। বলেছে একটি পরীক্ষার্থী 32 নম্বর পেয়ে 18 নম্বর জন্য ফেল করে, অপর এক পরীক্ষার্থী 37 নম্বর পেয়ে 5 নম্বর থেকে 12 নম্বর বেশি পেল, পরীক্ষার মোট নম্বর কত? ট্রিক্স হচ্ছে 100, এটা কমন, সবসময় কমন থাকবে এই টাইপের অঙ্কে। উপরে আমরা 100 লিখবো আর পার্সেন্টেজ যেটা দিচ্ছে তাদের বিয়োগফল করব, 37% আর 32% বিয়োগ করলে 5%। তাহলে আমরা এখানে শুধু অনলি 5 লিখবো, অনলি 5, 5% বলতে অনলি 5, বিয়োগফল 5। আর 18 নম্বরের জন্য ফেল করে আর 12 নম্বর বেশি পায়, ওই 18 আর 12 কী করবো আমরা যোগ করে দেবো, যোগ করলে কত হচ্ছে 30, ওই 30 শুধু এখানে গুণ করবো, বাস 5 6 30, মোট নম্বর আমার হচ্ছে 600, মোট নম্বর 600। 81 থেকে 83, 81 নম্বর, একটি ছাত্রকে পাশ করার জন্য 33% নম্বর পেতে হয়, তাহলে পাস নম্বর হচ্ছে 33%, কিন্তু একজন ছাত্র 125 নম্বর পেয়েও 40 নম্বরের জন্য ফেল করে, তাহলে 125 পেয়েছে কিন্তু 40 নম্বরে ফেল, তাহলে পাশ করার জন্য তাকে 165 পেতে হবে, যেটা হচ্ছে 33%-এর সমান, এটুকু করতে হবে। তাহলে 165 বাই 33 আর পার্সেন্টেজ দিলাম এখানে, তাহলে 3 11 33, 11 কে 11 5 11 55, 3 5 15, কত উত্তর? মোট নম্বর 500, মোট নম্বর 500। এবার হচ্ছে 82 নম্বর, 82 নম্বরের অঙ্কটার সূত্র হচ্ছে পূর্বের জনসংখ্যা বের করতে গেলে 1 মাইনাস আর বাই 100, এটা হচ্ছে পূর্বের, পি হচ্ছে পূর্বের জনসংখ্যা বা পূর্বের টাকা যাই বলুক করতে হবে। তাহলে 25,600 বলেছে কোনো শহরের বর্তমান জনসংখ্যা 25,600, প্রতি বছর 20% হারে হ্রাস পেলে 2 বছর পূর্বে শহরের জনসংখ্যা কত ছিল? তাহলে আমাকে করতে হবে 1 মাইনাস 20 বাই 100 ইন্টু 2, পাওয়ার 2, তাহলে 5 কুড়ি 100, তাহলে আমার থাকছে কত এই জায়গাটা? থাকছে হচ্ছে 25,600 ইন্টু 5 1 5 4, তাহলে উপরে চলে যাবে 5, নিচে থাকবে 4 ইন্টু 4, তাহলে 4 6 24, 4 4 16, কেটে গেল 4 16 64, কেটে গেল, তাহলে 25 ইন্টু 1 1600, 25 ইন্টু 1600কে গুণ করলে কত আসছে? 4000। কত আসবে? 40,000 আসবে, 40,000, 40,000 উত্তর। ঠিক আছে, ডি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 83। 83-তে বলেছে যে একটি স্থানীয় গ্রন্থাগারে 25% বই বাংলায়, 25% বই বাংলা, তার মানে ধরে নিই টোটাল 100, তার যদি 25% বাংলা হয়, বেঙ্গলি হয়, তাহলে বাকি 75% অন্যগুলো, বাকি 75% অবশিষ্ট, তার আবার 10% বলেছে অঙ্ক, তাহলে এর যদি 10% বের করি তাহলে বেরোবে 7.5, এটা হচ্ছে ম্যাথ। তাহলে 7.5 চলে গেল কতর মধ্যে? 75-এর থেকে চলে গেল, তাহলে 75-এর থেকে যদি আমি বাদ দিই 7.5, তাহলে আমার থাকবে কত? 67.5। 67.5 আমার থাকলো অবশিষ্ট। তার আবার কি বলেছে? অবশিষ্ট ইংরেজি, এর মধ্যে আবার 20% ইংরেজি বলেছে, অঙ্কটা পড়ো, এর মধ্যে আবার 20% ইংরেজি বলেছে। 20% ইংরেজি হলে দেখো কাটাকাটি করে চলে যাবে কত? 13.5 আসবে, 13.5। তার মানে 67.5 থেকে 13.5 চলে গেল, আবার বাকিটা অবশিষ্ট থাকবে। তাহলে আমাকে বিয়োগ করতে হবে, কি করতে হবে? 67.5 থেকে 13.5 আমাকে বিয়োগ করলে আমার থাকবে হচ্ছে 54, অনলি 54, 54%, যেটা হচ্ছে 2700-র সমান। 54% সেটা অবশিষ্ট 54%, সেটাই হচ্ছে 2700-র সমান। তাহলে 54% ইকুয়াল টু 2700 100, তাহলে 54 নিচে গুণ করো, তাহলে 54 27 একে 27 54 দুগুণে এত, আর হচ্ছে 5, তাহলে হচ্ছে আমার 1 2 3 5000। কত হচ্ছে? 84 আর 85। 84 নম্বর, অসীম তার মোট আয়ের 15% ব্যাংকে জমা দেয়। মোট আয় যদি 100 হয়, তার 15% ব্যাংকে জমা দেয়, বাকি থাকে 80%। এটা ব্যাংকে জমা দেয়, বাকি অবশিষ্ট 85%। অবশিষ্ট টাকার 30% সংসার খরচ বাবদ খরচ করেন, তাহলে এর আবার 30%, তাহলে কত হবে? 30% হলে 5 দুগুণে 10, 5 17 85, তার মানে হচ্ছে 25.5। 25.5 চলে গেল, কিসে চলে গেল? এটা সংসারে চলে গেল, 25.5 সংসারে চলে গেল। এখন তার কাছে যদি 2380 টাকা থাকে, তাহলে অবশিষ্ট কত থাকলো? তাহলে 85 থেকে 25.5 বাদ দিতে হবে, তাহলে ওটাই বাকিটাই অবশিষ্ট। তাহলে 5, 59.5% হচ্ছে অবশিষ্ট, যেটা সমান সমান কত লিখবো? 2380। তাহলে 2380 বাই 59.5, শূন্য নিলাম ইন্টু 100, ঠিক আছে। তাহলে এবার কাটবো কত? 5 11 55, 5 নং 45, 5 20 100। এটা দেখো 2 দিয়ে কেটে যায়, কত দিয়ে কেটে যায়? 9 2 2 3, 2 2 200, তাহলে 4000 টাকা। কত টাকা? এখন মোট আয় কত? 4000 টাকা। সি নম্বর অ্যান্সার। 85 85-এ বলেছে এক বৃত্তের ব্যাসার্ধ 1% বৃদ্ধি পেলে বৃত্তের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? আগে ছিল 100, এখন হয়ে গেছে 101। এটাকেই জাস্ট স্কোয়ার করে দাও, তাহলে এটা হবে কত? এত, আর এটা হবে 101 আর 101 গুণ করলে 1 0 1 0 0 0 1 0 1, তাহলে 1 0 2 0 1, তাই না? এত হচ্ছে, কত বেশি হচ্ছে? আগে ছিল 10,000, এখন 10,201, 10,201, তাহলে 201 বেশি হচ্ছে কততে? 10,000-এ। তাহলে 10,000-এ 201 যদি বেশি হয় তাহলে 100-এ কত? ওইটুকুই বের করতে হবে, 201 বাই 10,000 ইন্টু 100, 0 0 কাটবো কটা? দুটো, দুই ঘর পর দশমিক, তাহলে 2.01% বৃদ্ধি, 2.01%। 86 নম্বর আর 87 নম্বর, একজন পিতা তার মাসিক বেতনের 1% দুই ছেলের হাতে খরচের জন্য দেন, 1% দেন, ঠিক আছে। বড় ছেলের ওই হাত খরচের 80% পান এবং তার 80% খরচ করে, ও 80% পান এবং 80% খরচ করে এবং প্রতি মাসে 20 টাকা বাঁচাতে পারে। পিতার মাসিক আয় কত? ধরে নিলাম 100 টাকা ইনকাম পিতার আয়, সেখান থেকে 1% দিচ্ছে দুই ছেলেকে, বাকি 99% থাকছে পিতার কাছে, ওর বাবার কাছে থাকছে এটা। বড় ছেলের ওই হাত খরচের, ঠিক আছে, ওই যে 1% যে দিচ্ছে দুই ছেলের হাতে, তাহলে বড় ছেলে ওই হাত খরচের 80% পান, তার মানে ওই 1 টাকার 80% পান কে? বড় ছেলে। কত পান? 0.8 এত টাকা বড় ছেলে পাচ্ছে, বড় ছেলে পাচ্ছে 0.8, বাকিটা থাকছে কত? বাকিটা থাকছে 0.2 এবং তার 80% খরচ করে। ও পাচ্ছে তাহলে 0.8, বড় ছেলে ওই হাত খরচের 80% পান, তার মানে 0.8 পাচ্ছে বড় ছেলে, তার আবার 80% খরচা করছে, তাহলে 0.8% যদি 80% খরচা করে তাহলে থাকবে কত? 8 8 64, মানে 0.64 খরচা করে দিচ্ছে, পাচ্ছিল কত? 0.8, পাচ্ছিল 0.8, খরচা করে দিচ্ছে 0.64, এবং 20 টাকা বাঁচাচ্ছে। কিন্তু এখান তাহলে বাঁচাচ্ছে কত? পাচ্ছিল 0.8 হাত খরচা, তার আবার 80% খরচা করছে হাত খরচার মধ্যে, মানে 8.8-এর মধ্যে 80% খরচা করছে, তার মানে খরচা করছে 0.64। তাহলে থাকছে কত? তাহলে 0.80 থেকে 0.64 যদি বাদ দিই 0.16%, 0.16% বাঁচাতে পারছে বড় ছেলে। এই 0.16% সমানই 20 টাকা, 0.16% সমান সমান 20 টাকা। এবার এই পয়েন্টের জন্য একটা 100 নিব, প্লাস এই পার্সেন্টেজের জন্য 100 নিব, তাহলে এখানে কত হবে? এত হয়ে যাবে, আর নিচে হবে 16, কত হবে? 16। বাস এইটুকু করতে হবে। তাহলে 4 5 20, 4 4 16, 4 25-এ এই পর্যন্ত 100, তাহলে হয়ে যাবে 5 25-এ 125, দুটো শূন্য, 12,500 টাকা আয় ছিল বাবার। এ নম্বর। 87 নম্বর, এক বিক্রেতা বিক্রয় মূল্যের ওপর 10% কমিশন দিয়ে দ্রব্য বিক্রি করেন। দ্রব্যটির মূল্য 900 টাকা এবং তিনি 15% লাভ করতে চান। দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? সিম্পল অঙ্ক, কিচ্ছু করার নাই। বিক্রয় মূল্য বলেছে, তার মানে 115 লিখতে হবে। 15% লাভ, বিক্রয় মূল্য 115 বাই কমিশন মানে 10% কমিশন মানে ছাড়, ইন্টু 900 টাকা। বাস এইটুকুই করতে হবে। তাহলে হবে 1150 টাকা হবে উত্তর। 88 আর 89। 88 নম্বর, সুদীপ 400 টাকায় একটি ক্যালকুলেটর কিনলো, সে 15% লাভে অমলকে বিক্রি করলো। কিছুদিন পর অমল সেই ক্যালকুলেটর সুদীপকে 15% ক্ষতিতে বিক্রি করলো। এই আদান প্রদানের সুদীপের কত টাকা জমা হলো? 400 টাকা কিনেছে কে? সুদীপ। সুদীপের এটা সিপি, বিক্রি করলো 15% লাভ, তার মানে 460 টাকায় বিক্রি করলো কাকে? অমলকে। 400 ইন্টু 15% বাই 100, 60 টাকা, 460 টাকা, 60 টাকা সুদ যোগ করে দিলাম। এবার কি করলো অমল সুদীপকে আবার উল্টে কি করলো, এটা অমল কিনেছিল 15% লসে বিক্রি করে দিল, ক্ষতিতে বিক্রি করে দিল। তাহলে বিক্রি করলো কত? 391 টাকায়। কাটাকাটি করো, 391 টাকা বিক্রি হয়ে গেছে। উল্টো আবার সুদীপকে দিয়ে দিয়েছে। তাহলে কিনেছিল তো 460 টাকায়, বিক্রি করলো 391 টাকায়। তাহলে 460 আর 391 বিয়োগ করলে 69 টাকা। কি হবে এই আদান প্রদানে সুদীপের কত টাকা জমা হলো? 69 টাকা। 89। একজন অসাধু বিক্রেতা ত্রুটিপূর্ণ দাঁড়িপাল্লা দিয়ে তার দ্রব্য ক্রয় ও বিক্রয় করার সময় 10% ঠকায়, তার লাভের শতকরা হার কত? অঙ্কটা জটিল না, জটিলভাবে নেওয়া যাবে না। মানে 10% লাভ করে কেনার সময় আর বেচার সময়, বিক্রি করার সময় 10% লাভ, বাস এই অঙ্ক, প্লাস 10 ইন্টু 10 বাই 100, কত পার্সেন্ট? 21%। আবার করা যায় 2x plus x square by 100, মানে 2x মানে 2 ইন্টু এক্স, এখানে 10%, এক্স হচ্ছে 10%, তাহলে 2 ইন্টু 10 প্লাস 10-এর স্কোয়ার কত? 100, নিচে 100, কাটলে 1 থাকছে, তাহলে 21%। এইভাবেও করা যায়। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। এটা পাঠশালা এডুকেয়ার থেকে অঙ্ক করলাম মোটামুটি পার্ট 1, সেট নম্বর 1-এরই জিকে দিয়েছিলাম, এটা অঙ্ক শেষ করলাম। তো এই পর্যন্তই, নেক্সট পার্ট 2-তে বাকিটা।